আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় খুব ভালো আছি। তো আমি ইটালিতে আগে যে বাসায় ছিলাম, আমি দেখতে আসছি সেই বাসা। তো আপনাদের সাথেও বাসাটা শেয়ার করব, তো আপনারা দেখতে থাকেন আমি আগে কোথায় ছিলাম।
No, quella sono morti due, due secondo piano eh, signora morto.
এই দেখেন, এ থাকতো আমাদের পাশে।
No, quella no ancora.
যে এইখান দিয়ে আমি সিঁড়িতে উঠতাম, এটা সিঁড়ি, পরে এদিক দিয়ে বের হও। এটা আমার নিজস্ব বাড়ি ছিল আগে, এখন আর নাই, এখন আমরা বিক্রি করে দিছি। এই যে সামনে অনেক সুন্দর ছিল। এই যে এই সাইডটা অনেক নাইস জায়গা। এখানে একটা গাছ ছিল, এখনো আছে। দেখি আমার গার্ডেন দেখাই। এই সাইড দিয়ে গিয়ে আমার গার্ডেন ছিল, এখনো আছে গার্ডেন। যারা এখন থাকে এরা গার্ডেন করে। এখানে আমার ছেলে পেলে খেলা করতো বিকেলবেলা। অনেক মিস করি এই জায়গাটা, ওদের স্মৃতি। এই জায়গা ওরা বিকাল হইলে খেলতো, আমরা নিচে নামতাম। অনেক খারাপ লাগতেছে। এই যে আগের মতোই আছে সব। এই যে এইখানে আমার ছেলেরা খেলা করতো এইখানটায়, বিকাল হইলে এইখানটায় খেলা করতো, কি যে একটা আনন্দ। দেখেন ইটালিতে খালি সবুজ আর সবুজ।
ওই যে রোমিও বাড়ি, ওই যে রোমিও জুলিয়েটের বাড়ি, এটা যে
এই যে উপরে রোমিও জুলিয়েটের বাড়ি, এইখানে এই আমার কিচেন থেকে দেখা যায় তো এটা, এই যে পাহাড় উপরে।
এটা এইখানে
এটা মেতে না, মেতে নেই খুলতো
রোমিও জুলিয়েট। হ্যাঁ, না সবসময় খোলা, ওখানে যাওয়া যায়।
না, না মেতে যে বিভিন্ন দেশ থেকে আসতো লোক দেখতে, পয়লা মেতে এখানে আসে সবাই দেখতে।
পয়লা মে হয়, পয়লা মে।
দেখেন সবুজ আর সবুজ, মানে ইটালিটা সব সবুজ, চারিদিকে সবুজ, বাসা বাড়ির সামনেও গাছ গাছালি অনেক সুন্দর। তবে অনেক জায়গায় জায়গায় নতুন বিল্ডিং করছে, অনেক সুন্দর সুন্দর, সব সবুজে সবুজে ভরা। সবগুলো আমি এখন ফিল করতেছি, দেখতেছি কি সুন্দর। আমার কাছে এখন সব নতুন লাগে। ওই যে রোমিও জুলিয়েটের বাড়ি দেখা যায়। আমার ক্যামেরার ইয়ে থাকলে আমি জুম করে দেখাইতে পারতাম।
এটা এই বাড়িতে আমার একটা বান্ধবী থাকতো, নেভি, নেভি থাকতো এই বাসায়। মানে আমরা অনেক বাঙালি থাকতাম একসাথে আগে, এখানে এখন আর নাই, ওরা সবাই চলে গেছে।
লন্ডন
এই যে এখান থেকে মনে হয় একটু ক্লোজ দেখা যায়, গাড়ি আসে, তুমি সাইডে যাও। এইখান থেকে মনে হয় একটু দেখা যায় ক্লোজ রোমিও জুলিয়ার বাড়ি, ওই যে এখান থেকে মনে হয় একটু দেখা যায় বেশি। এটা ছিল আমার আমার বড়, ও বলছিল ভিডিও করি আইনো আমার স্কুলে, যে এইখানে পড়তো আমার ছোট ছেলে বড় ছেলে এই স্কুলটায়, আমার একদম বাসার কাছে দুই মিনিট এই স্কুলে পড়তো আমার ছেলেরা, দুই ছেলে এই স্কুলে পড়তো।
বড় ছেলে তো।
এটা প্রাইমারি, এইটা শেষ করে ওটা সাইডেই ছিল। পিল্লা বাড়ি আলাদা আলাদা, কি সুন্দর।
এইটা হাই স্কুল ছিল, এটা থেকে তুই যে পড়ছিলি না, হ্যাঁ ওই তো এটা থেকে পড়ছি গেট ওই সাইড দিয়ে, ওই হাই স্কুল, হাই স্কুল ছিল এটা
হুম, ওই সাইড দিয়ে গেট, গেট কই? এই যে গেট, না এটা গেট না তো, গেট ওই দিকে। এই যে স্কুল, এই যে ওইটা প্রাইমারি শেষ করে আমার বাসার সামনে প্রাইমারি শেষ করলে আবার দুই মিনিট পাশেই আরেকটা হাই স্কুল।
এ পাশে
এখানে আমার ছেলেরা দুজনে পড়ছে এই হাই স্কুলে। আমি ওই মেইন গেটের সামনে নিয়ে যাইতেছি আপনাদের। এই যে এইখানে আসিল আরেকটা ভাই এই বাসায়, আরেকটা ভাবি ছিল, ওনারাও চলে গেছে লন্ডনে।
সব লন্ডনে চলে গেছে। ওই বাসায়
এই যে এইখানে কত আসছি। নিচে নিচে এখনো মনে হয় ওই ভাইয়ের দোকান আছে না,
দেখতে
দোকান আছে মনে হয় এখনো, ওই যে জামা কাপড়ের।
হয় কাপড় চোপড়ের দোকান তো
হুম, এই যে হাই স্কুল, এই যে গেট এসে এই দিক দিয়া।
এই যে এখান দিক দিয়ে
আমার দুই ছেলে এখানে, এই যে এখানে একটা জামা কাপড়ের দোকান দিছে এখন, কারা দিছে জানি না। আগে এটা একটা মোবাইল ইয়ের ফোনের দোকান ছিল। এইখানে উপরে এক ভাবি ছিল বাঙালি, উনিও চলে গেছে লন্ডনে। এই যে এই হাই স্কুলটা, এই যে স্কুলটা, এই স্কুলটায় আমার দুই ছেলে পড়ছে, প্রাইমারি শেষ করে এই হাই স্কুলে আসছে। আমার বাসার কাছে, দোনোটা একই সাথে ভিতর দিয়া।
এটা
আর পাশে যেটা হইছে আমার আমাদের পোস্ট অফিস ছিল আগের, এই যে এখানে আসতাম পোস্ট অফিসে। ছেলেরা এখানে স্কুলে এইটা ভিতরে খেলাধুলা করতো। এই যে এখানে আমরা আসি ওয়েট করতাম ওদের জন্য। এই যে গেট, গেট খোলা এখন, এই যে গেটটা খোলা রাখছে, মনে হয় স্কুল ছুটি হবে নাকি। এই যে ভিতরে খেলার জায়গা, ওরা খেলাধুলা করতো এখানে। ওদের কত স্মৃতি আছে এই স্কুলে। এই যে স্কুলের ইয়ে, এটা ওদের লাইব্রেরি ছিল, বাচ্চাদের স্কুলে লাইব্রেরি ছিল এটা।
তারপরে এই যে বিকালে আসলে আমরা বসতাম এখানে, এই ইটালিয়ানদের গির্জা বলে না, কত বড় গির্জা এটা।
এখানে
বিকালে সব ভাবিরা আমরা এখানে আসি আড্ডা দিতাম, কি যে ভালো লাগতো, কি যে ভালো লাগতো। এই যে ঝর্ণা পানি দেখি, আমরা সামনে যাই, এই সাইড দিয়ে আসো। এই যে এটা স্কুলের চারপাশ,
এটা হচ্ছে লাইব্রেরি।
এটা হচ্ছে লাইব্রেরি আর ওটা স্কুল। এই যে দরওয়াজা লাইব্রেরির খোলা, এটা ভিতরে যাওয়ার জায়গা। দেখেন সব কিছু।
এখানে তারা মারা গেলে এখানে ভিতরে যায়, স্কুলের টিচার টিচার মারা গেলে
হুম, হ্যাঁ, মারা গেলে এখানে ওদের ছবি লাগায়। এই যে কত সুন্দর, এই যে এই জায়গাটা এত খোলা মেলা, এখানে কালকে বসবে, এখানে মেলা বসে, মানে প্রত্যেক শুক্রবারে খোলা বাজার, মানে এখানে বসে মাছ থেকে জামা কাপড়, মানে এভরিথিং সব কিছু।
খোলা বাজার বসে সব কিছু, কাপড় জুতা
এই দেখেন এটা ইটালির কমুনি, এই যে ইটালিয়ানদের গির্জা এখানে। এই যে আমরা বিকালে এখানে আসি বসতাম, সবাই আসি এখানে বসতাম। আইসক্রিমের দোকান আছে, দেখো কত সুন্দর এই জায়গাটা। এখন যে আমি কি ফিল করি, মনে চাচ্ছে আবার চলে আসি এখানে। কি সুন্দর দেখেন, মনটাই ভরে যায়। বিকালে বাচ্চারা খেলতো আর আমরা মায়েরা এখানে বসে থাকতাম। কত বড় জায়গা বসার। এই যে ঝর্ণাটা চালু হয় চতুর্দিকে, কি যে সুন্দর, মানে এইখানে সবকিছু খোলামেলা খোলামেলা। এই যে গির্জাটা, এই যে ওনাদের সবচেয়ে বড় গির্জা এটা। কেউ মারা গেলে ওরা ওখানে নিয়ে আসে, আনি এখানে ওনাদের জানাজা হয়। আমরা আসতাম বিকালে। ওখানে বার আছে সামনে, আর এখানে একটা আইসক্রিমের দোকান এখন আছে কিনা জানি না, দেখি সামনে গেলে দেখবো, হয়তো আছে। সব বার, এগুলা বার। কালকে আসলে শুক্রবারে এইখানে মানুষ আর মানুষ, সব জায়গা ভরে যাবে খোলা বাজার দিয়ে।
এখানে এখানে সব
যে ওখানে বার ওরা খায়। দেখো তো আইসক্রিমের দোকানটা আছে কিনা।
আছে আছে আছে।
আছে তো আইসক্রিমের দোকান আছে। আরো কি কি দোকান আছে এখানে ইটালিয়ানদের? ওরকম ইয়ের মতো না যে এই দিকে রাস ওই দিকে রাস, অনেক দোকানপাট। এখানে মানে সব কিছু সুন্দর ক্লিন দোকান, মানে বোঝা যায় না যে দোকান আছে এরকম। ইউরোপ ইউরোপের মতোই, এত ভালো লাগে।
এই যে ইয়ার বাড়ি
হ্যাঁ, এই যে এই দিক দিয়ে রোমিও জুলিয়েটের বাড়ি, এই দিক দিয়েও দেখা যায়, ওই যে উপরে, এদিক দিয়েও উঠা যায় উপরে, রোমিও জুলিয়েটের বাড়ি পাহাড়ের উপরে। এটা আমার কিচেন থেকে শুরু, আমি কিচেন থেকে দেখতে পাইতাম।
খাবা?
হ্যাঁ, নিয়ে আসো আইসক্রিম দুইটা নিয়ে আসো।
হ্যাঁ, কি খাবা?
এই যে দেখেন আইসক্রিমের দোকান, কি যে আমার এগুলো ফিল করি। আমরা যখন আমাদের বাচ্চারা এখানে খেলতো, আমরা এখানে বসে থাকতাম, তারপরে এখান থেকে আইসক্রিম নিয়ে বাসায় যাওয়ার সময় বাচ্চারা বলতো আইসক্রিম দাও আম্মু, আইসক্রিম নিয়ে খেতে খেতে বাসায় যাইতাম। দেখেন এখনো আগের মতো সেই আইসক্রিমের দোকান আছে, দেখছেন? আহ কত সুন্দর।
কোনটা খাবা?
এই যে কেক,
কোনটা খাবা?
আইসক্রিম দেখি।
ভ্যানিলা, ভ্যানিলা, ভ্যানিলা না ইয়া নারকেলটা খাবা?
হ্যাঁ ভ্যানিলা, ওদের আইসক্রিমটা অন্যরকম মজা।
হ্যাঁ, ভ্যানিলা না ইয়েটা লইবা?
হ্যাঁ দেখি, দাঁড়াও,
ইয়োগুর্ট, ইয়োগুর্ট
কোনটা খাবা? কোনটা খাবা তুমি?
মনে ভ্যানিলা।
ভ্যানিলা কোনটা দেখাও।
এই যে ভ্যানিলা।
হুম না,
কোকো নারকেলটা খাবা? হ্যাঁ, কোনটা খাবে?
কই ভ্যানিলা?
ভ্যানিলা, এই যে ভ্যানিলা।
হ্যাঁ ভ্যানিলাই খাই। ভ্যানিলা আছে, সব আইসক্রিম সব কিছু। এখানে কি কফি বানায় না drinks?
Due vanilla.
হুম
Anche io come costa? No, quando? Quanto costa? আর এ আর ইয়ে questa alta uguale.
Uno euro novanta.
কি খাবে? এটা কি বানাইছে?
কোন কোন ইয়া কোন ইয়াস কোনি
কোন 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 Grazie.
কোনি কত করে? আগের মতোই আছে, বাড়ে নাই তো। কোকো মানে এটা কোকোনাট দিয়া।
ওটা কোকোনাট দিয়ে একটা কোকোনাট লেবা।
Okay Signora, this, this one
Una coca coca আর una vanilla.
vanilla.
Ok, grazie.
Grazie.
Grazie, grazie mille.
হ্যাঁ, যেহেতু তোমার
Coco তো আগেও খাইছি, কোকোনাট।
কোকোনাটটা ভালো, তোমরা খাবেন।
Grazie, grazie mille. আমরা এখন একটু বসি, ওখানে বসে তারপরে এই যে আইসক্রিম নিলাম,
আগে বন্ধ করে দাও,
আইসক্রিম নিলাম, দুইজনে দুইটা আইসক্রিম নিলাম। এখন আমরা দুইজনে বসে একটু আইসক্রিম খাই। এই যে আমি ইটালি যে ভাবির বাসায় আসছি, দেখেন ভাবি আজকে কি কি
একসাথে খাই। এরা খাইছে নাকি?
হাই হাই রে।
রান্না করছে। এইখানে গরুর মাংস, আমাদের দেশীয় রান্না, এটা দুন্দুল দিয়ে চিংড়ি মাছ, গুঁড়া মাছ, মাছ ভাজি, এখানে ভাত।
বাজাইলে বাজাই যাবে, বাজাই যাবে।
আমরা এখন সবাই বসছি, একসাথে খাবো। তো আপনারা দেখতে থাকেন।
তুমিও বসে যাও, খাইতে
আমিও তো
হ্যাঁ বসেন
যাও।
ভাবির ভাবির জন্য খুঁজে খুঁজে রান্না করি।
বন বন ভাবি,
বসেন ভাবি, একসাথে খাই, বসেন।
ভাবিরে কি দিতাম?
এখন কি করবা?
মাছ দিতাম।
আমারে তো কালে কি কম তুমি হে কয় ইব্রাহিমে বলছে, ওই যে ইয়া বলছে, এখন তুমি কয় কারোর বাসা খাইতে চাও না, তাহলে আমি কি করবো?
কারে
আমি তো বলতেছি ভাবিরে তো কিছু খাওয়াইও না।
কতক্ষণে খাইবেন? খাওয়ানোর সেই সময়টা কই?
এখন কালকের দিন আছে, এখন কোথায় খাইবা?
না ভাবি, আমি
আবার করিম ভাই কালকে দেখালে তো অবশ্যই করবো, এটা বলতে
ভাবির শরীর তো
হ্যাঁ না, ভাবির ভাবির শরীর ভালো না, এমনি আমি দেখা করতে যাবো ভাবির সাথে, কিন্তু
অসুস্থ, তারপরে তো করবো।
না না আর ইয়ে করছে, আমি তো কিচ্ছু করি না এখনো।
হুম
কি খাইবেন কোন? আমি কত প্ল্যান মনে মনে ভাবি সব কথা বলবো, ভাবিরে সব জমাই দিব, দুই একটা রান্না ভাবি রান্না করবো।
আপনি রান্না করবেন? হ্যাঁ ভাবির বাসা যাই আমার রান্না খাইবেন।
হ্যাঁ না তো তো খাবো ইনশাল্লাহ। ভাবি এটা দিতাম দেন, কিরকম খাওয়া যায়নি
হ্যাঁ দেন দেন। না মনে হয় যেন আপনি রান্না জানেন না, কথা আমার এখন রান্না খারাপ হয়ে গেছে।
এইটা আপনার, এইটা আপনার গ্লাস, এইটা আপনার, এইদিকে দেন, আমার দেন।
না, তারপরে।
আমরা খাবারটা এখন এনজয় করি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখতে হলে কি করতে হবে, আমার সাথেই থাকতে হবে। তো আল্লাহ হাফেজ।